হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Kolkata couple vlogs. Hi, আমি শ্রেয়া। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাদের সবার খুবই পরিচিত, মানে এই ঠান্ডায় এই শীতে কারুরই মুখে কি চুলে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, আমার নিজেরও কিছু করতে ইচ্ছা করে না। দেখতেই পাচ্ছ যেমন তেমনভাবে চুলটা আজানো, একটুও কিছু মুখে ময়শ্চারাইজার ছাড়া কিছু মাখাই নেই, কিছুই করতে ইচ্ছা করে না সারাদিনে, কারণ এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে কিছু মুখে ক্রিম মাখো বা যাই করো, কোনো প্যাক মাখো, তাতেই তো ঠান্ডা জল দিতে হবে। আর সেই জন্য কিছুই ইচ্ছা করে না, বাবা থাক এভাবেই পড়ে থাকি। কিন্তু তা সত্ত্বেও আমি যেটা প্রত্যেক দিন করি এবং যেটা প্রত্যেক দিন স্কিনের জন্য করা উচিত সেটা হলো প্রত্যেক দিন রাতে নিয়ম করে প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে যে তিনটে জিনিস অবশ্যই করা উচিত ত্বকের জন্য, সেই তিনটে জিনিস হলো ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজার। ক্লিনজিং অবশ্যই করা উচিত, কারণ সারা দিন তুমি বাইরে বেরো আর না বেরো, মুখের ওপর যে নোংরাটা পড়ছে সেই নোংরাটা তোমার খালি চোখে অনুভব করতে না পারলেও, এই দেখো আমি শুধু ময়শ্চারাইজার লাগিয়েছি তাও মুখ কেমন তেলা তেলা হয়েছে। এই তেলের ওপরে অবশ্যই নোংরা পড়ে রয়েছে এবং সেইটা ভেতরে থেকে থেকে, মানে পরিষ্কার করা না হলে, ডিপ ক্লিনিং না করা হলে থেকে থেকে ব্রণ দেখা দেবে। আমার মুখেও ব্রণ আছে, সেটা অন্য একটা কারণে, সেটা আসবো একদিন। কিন্তু যত ক্লিন, আমার 2-3 মাস আগেও আমার মুখে কোনো ব্রণ ছিল না, এখন ব্রণর কারণটা অন্য, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ক্লিনিং করাটা খুব জরুরি। প্রত্যেক দিন রাত্রিরে ক্লিনিং করতে হবে। যতই মেকআপ করো, যত রাতে ঢোকো, 1টা 1:30 এমনকি 12টা 12:30 ঘুমিয়ে না পড়ে ঘুমোনোর আগে অবশ্যই ক্লিনিং করতে হবে। ক্লিনজার দিয়ে ক্লিনিং করতেই হবে, এমনকি ঠোঁটগুলো পর্যন্ত, এই পর্যন্ত যতটা হওয়া যায় ততটা পুরো এইগুলো সব ক্লিনিং করতে হবে। ক্লিনিং করার পরে দরকার হয় সে আর একবার ফেস ওয়াশ দিয়ে নাও। অবশ্যই মুখে কোনো সাবান ব্যবহার করা যাবে না, একমাত্র কোনো ফেস ওয়াশ ইউজ করো, নাহলে বাড়িতে বেসন বা জলে হালকা করে মেশাও, নিয়ে ওটা ফেস ওয়াশ হিসেবে ইউজ করো। বহু বছর ধরে এটা ঠাম্মা দাদুরাও বলে আসছে, বেসন দিয়ে কিন্তু খুব ভালো মুখ পরিষ্কার হয়, কিন্তু মুখে ব্যবহার করার পরে বেসনে খুব টান ধরে, তখন কিন্তু তোমার অবশ্যই ময়শ্চারাইজার লাগাতে হবে, কারণ শীতকালে মুখে টান ধরলে মুখ ফাটবে, অবশ্যই ফাটবে, বা সেই জন্য মুখে ময়শ্চারাইজার লাগাতেই হবে। সবাই অনেকে ভাবে যে আমার অয়েলি স্কিন, আমি কেন ময়শ্চারাইজার লাগাবো, আমার তো তেল গড়িয়ে পড়ে। কিন্তু শীতকালে অয়েলি স্কিন যাদের আছে তাদেরও ময়শ্চারাইজার লাগানো উচিত, কারণ শীতকালে তুমি যে লেভেলের মানে অয়েলটা তুমি গ্রীষ্মকালে দেখতে পাও, সেখান থেকে অয়েলটা অনেকটাই কমে আসে শীতকালে। ফলে শীতকালে তুমি হালকা ময়শ্চারাইজার লাগাও, যেটা খুব একটা ডিপ না, হালকা, কিন্তু ময়শ্চারাইজার লাগাতে হবে। প্রত্যেক দিন রাতে ক্লিনিং করার পরে মুখটা পরিষ্কার করে তারপরে তোমাকে টোনিং করতে হবে, মানে toner লাগাতে হবে। toner হলো মুখের আর্দ্রতা ধরে রাখে, তাই toner লাগালে মুখ শুষ্ক রুক্ষ হবে না, সেই জন্য মুখে toner লাগাতে হবে। তুমি বাড়িতে বানাতে পারো toner, গোলাপ জলের পাপড়ি দিয়ে বা শসার রস দিয়ে, জলের মধ্যে শসার রস মিশিয়ে লাগাতে পারো, বা সবথেকে মানে বাইরে বানানো দোকানে যে সমস্ত toner পাওয়া যায় সেগুলো কিনে এনে ব্যবহার করতে পারো। আমরা বাড়িতে ঘরোয়া প্রচুর জিনিস বানাই, কিন্তু আমাদের মাখা হয় না, আস্তে আস্তে সেটা সরতে সরতে কোনায় চলে যায়, আর এক সময় ডাস্টবিনে চলে যায়, কারণ ঘরে বানিয়ে রাখা জিনিস কিন্তু বেশি দিন ভালো থাকে না। তাই তুমি চাইলে দোকান থেকে কিনে এনেই বা লাগাতে পারো, বাট প্রতিদিন ক্লিনজিং করার পরে অবশ্যই টোনিংটা করতেই হবে। toner করার পর, মাখার পরে তারপরে টোনারের ওপরে ময়শ্চারাইজার নিতে হবে।
আবার যদি কারোর মনে হয় যে না, toner এর উপরে ময়শ্চারাইজারটা নেব না, ঠিক আছে, toner টা লাগিয়ে তুমি আধ ঘন্টা রাখো, 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলো। ধুয়ে ফেলে রাতে অবশ্যই অবশ্যই ময়শ্চারাইজার মেখে, ঠোঁটেও পর্যন্ত যে ভেসলিন মাখে ভেসলিন মেখে বা ঠোঁটে বাম লাগালে বাম লাগিয়ে তারপরে ঘুমাবে। আমাদের মুখের সঙ্গে ঠোঁটেরও যত্ন নেওয়া উচিত, তাই ঠোঁটেও কিন্তু বাম বা ভেসলিন বা যে বোরোলিন লাগায় বোরোলিন লাগিয়ে ঘুমানো উচিত। আমি রাত্রির বেলাতে শীতকালে সবসময় বোরোলিন গরম করে তারপর মাখি, কারণ আমার মুখ প্রচণ্ড পরিমাণে ফাটে। আমারও অয়েলি স্কিন, কিন্তু তা সত্ত্বেও আমার মুখে ফাটা অভ্যাস আছে, মানে ছোটোবেলার থেকেই ফাটতো। এবার সেই জন্য আমাকে বোরোলিন মেখেই ঘুমোতে হয়। আর বোরোলিন খুব ডিপ ময়শ্চারাইজার, আর সেই জন্য আমি বোরোলিনটাকে গরম করে তারপরে মেখে শুই। কিন্তু তোমরা যে কোনো ময়শ্চারাইজার একটা মাখবে, মুখ অনুযায়ী বুঝতেই পারবে সেটা কোনটা কতটা জরুরি, সেই ময়শ্চারাইজারটা মেখে তারপরে শোবে। অবশ্যই এই তিনটে কাজ করবে, করার পরে তারপরে শোবে। সকালবেলা উঠে ফেস ওয়াশ করে নেবে, কোনো সাবান দেবে না। আর যাদের ফেস ওয়াশ করতে ইচ্ছা করবে না তারা বেসন জলের মধ্যে দিয়ে ওটা মেখে ভালো করে মুখটা পরিষ্কার করে, আর অবশ্যই তারপরে সানস্ক্রিন মাখবে। অবশ্যই বাড়িতে থাকো বা বাইরে যাও, যেখানেই যাও সানস্ক্রিন মাস্ট। ঘরে থাকলেও সানস্ক্রিন মাখতে হয়। সো রাতে ঘুমানোর আগে আমার মূল যে বক্তব্য, এই তিনটে কাজ, ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজার, এই তিনটে মেখে মুখটা স্টেপ বাই স্টেপ ঠিকঠাক করে তারপরে ঘুমোতে যাও, কোনো অসুবিধে নেই। ঘুমটাও ঠিকঠাক হবে আর ত্বকটাও ঠিকঠাক থাকবে। এবং এইটা তোমার বছরের পর বছর করতে হবে। যতই যা রাতে দেরি করে বেরো, যা করো করো, যাই হয়ে যাক, ক্লিনজিং করতেই হবে। তারপর toner লাগাবে, তারপর সেটাকে 1-2 ঘন্টা রেখে দেবে। যদি মনে হয় ওর উপরেই ময়শ্চারাইজার মেখে শুয়ে পড়ো, আর যদি মনে হয় না একটু কেমন লাগছে, ঠিক আছে, মুখটা ধুয়ে ফেলো, এমনি ঠান্ডা জলে ধুয়ে ফেলো, ধুয়ে ফেলে ময়শ্চারাইজার লাগিয়ে নাও, লাগিয়ে ঠোঁটে বাম লাগাও, লাগিয়ে শুয়ে পড়ো, ব্যাস, আর কোনো রাতের কাজ নেই।
রাত হয়ে গেছে, চুল বেঁধে নিয়েছি, ক্লিনজিং করব, তাই ক্লিনজার নিয়ে নিয়েছি। ভালো করে ঘষে ঘষে বাড়িতেই ছিলাম, বাইরে বেরোইনি, তাই দেখো কি বেরোচ্ছে, তো বুঝতেই পারছো বাড়িতে থাকাকালীনও কি অবস্থা হয় মুখের। ওই জন্য ক্লিনজিং মাস্ট, মুখ ভালো পরিষ্কার করার জন্য ক্লিনজিং করতেই হবে। ক্লিনজিং করে মুখটা পরিষ্কার করে এসছি, ফেস ওয়াশও দিয়েছি, কারণ ক্লিনজিং করার পরে যাতে একটু ভালো করে ক্লিনজারের এটাও পরিষ্কার হয়ে যায়। এবার toner টা মাখবো। toner টা মেখে নিয়েছি। আজকে ব্লগটা এই পর্যন্তই। রাতে ময়শ্চারাইজারটা মেখে নিয়ে শুয়ে পড়বো। আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। পাশে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও। টাটা।